হ্যালো বন্ধুরা, welcome back to my channel again. তো আজকে আবার অনেক দিন পর একটা একদম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, একটু আড্ডা দিতে, গল্প করতে আর নিজের কিছু মনের কথা খুলে বলতে। তো তোমরা প্রথমে নিশ্চয়ই বাড়িটা দেখে, যেখানে আমি এন্ট্রি করলাম, দেখে ভাবছো যে এটা কোথায় তোমাদের নিয়ে এসেছি, আমি এখন কোথায় আছি। আসলে আমি এসেছি আমার বোনের বাড়ি। তোমাদেরকে হয়তো সেভাবে বলা হয়নি, আমার বোন মানে আমরা থাকি একদম দিল্লির মেইন সিটিতে আর ওরা থাকে গুরগাঁওতে, ঠিক আছে। তো তাই আমাদের বাড়ির থেকে ওদের বাড়ির দূরত্বটা প্রায় 1.5 ঘন্টা। তো তাই আজ সময় পেলাম, আমি আর শুভময় দুজনেই চলে এসেছি ওদের বাড়ি। ওরা অনেক দিন থেকেই বলছিল এই যে বোন এখানে রান্না করছে, তার সাথে তার বরও রয়েছে। তো আমি তার ফাঁকে ওর বাড়ির কিছু মানে ওদের এই সুন্দর ফ্ল্যাটটার ও খুব সুন্দর করে সাজিয়েছে, তো সেটারই কিছু সুন্দর সুন্দর মুহূর্ত এবং ক্লিপগুলো ক্যাপচার করে নিচ্ছিলাম। এটা ওদের বিয়ের কি বলবো কিছু পরবর্তী মুহূর্তেরই একটা সুন্দর মুহূর্ত। আর এই যে তাজমহল, উফ কি বলবো আর, জাস্ট মানে সাইন অফ লাভ, এটা তো আর ডেফিনেশন দেওয়ার কিছুই নেই, সবাই জানো। তো খুব সুন্দরভাবে ও ওর ফ্ল্যাটটাকে সাজিয়েছে। ওদের অ্যাকচুয়ালি এটা নিজেদেরই ফ্ল্যাট, নিজেদেরই বাড়ি। তো আমার তো খুব ভালো লাগে ওদের ফ্ল্যাটে এলেই না আমার একটা পজিটিভ ভাইব লাগে। দেখবে যখন তোমার চারপাশটা সাজানো গোছানো এবং ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে না, তখন তোমার মনে অটোমেটিক্যালি সমস্ত নেগেটিভ এনার্জিগুলো বেরিয়ে যায়, ঠিক আছে। তো এবং সাথে সাথে তুমি সমস্ত পজিটিভ এনার্জিগুলোও পেতে থাকো। তো আমার তো খুব ভালো লাগে, তো তাই জন্যই ভাবলাম তোমাদের সাথেও এই সুন্দর মুহূর্ত এবং সুন্দর ক্লিপগুলো শেয়ার করি। আর একটা কারণেই আমরা এসেছি, আসলে ওদের কিছুদিন পরে এখান থেকে দেশের বাইরে যাওয়ার কথা, তো তাই জন্য দেখা করার জন্য একটু সময় পেলাম। আর মাঝে মাঝে কি হয়, বাড়ির থেকে দূরে থাকি আমরা, তো মানে কাছে কেউ রিলেটিভ থাকলে যেটা হয় যে না যাই দেখা করে আসি, দিলে একটা হোম হোম ফিলিং আসে। তো সেই জন্য সময় পেয়েছিলাম, weekend ছিল, তাই ভাবলাম যে দেখা করে। আর ও না খুব সুন্দর হাতের কাজের জিনিস বানায়, যে দেখতে পাচ্ছ ওর একটা ইউটিউব চ্যানেলও রয়েছে, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। আর এরপরেই আমরা চলে এসেছিলাম গোল্ডের একটা শোরুমে, যেখানে শুধুই গোল্ডের জিনিস পাওয়া যায়। আর কেন এসেছিলাম সেটা তোমরা একটু পরেই জাস্ট জানতে পারবে।
এখানে টিভি দেখা হচ্ছে, আর এখানে একজন কাপল যে কি করছে।
Rings
এই আমি একে ধরে নিচ্ছি, তুমি ছবিটা তুলে দেবে।
চেন।
দিদি হাতটা উঠা।
এটা আমার কাছ থেকে জোর করে কান্নাকাটি করে নিল।
হ্যাঁ,
হ্যাঁ।
এটা শুভময়দা দিদিকে কি দিল? জন্মদিনের গিফট দিল নাকি?
Birthday gift.
Birthday gift দিল বিয়ের পর প্রথমবার।
ও।
ওয়াও।
Wow.
দেখি দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, আমি দেখাই।
অনেকদিন পর কামব্যাক করলো নাকি?
প্রায় 7 বছর পর।
ধর ডিজাইনটা দেখেছো? আর আজকে এই হারটা নিয়ে এলাম, তাই তো? এটা হচ্ছে তানিশ থেকে নিলাম।
তানিশ থেকে।
তো এইটা হচ্ছে ইয়ে। কেমন লাগছে তোর পরে?
একদম
সৌমাদা, তোমার দিদিকে দিয়ে টাকা খরচা করে কেমন লাগলো? মহারাজ একটু এটা করো, এ করো, অফ করো।
ঠিক আছে, নিজের বউকে দিলাম, আমার কাছে তো থাকবে বউ।
ও নিজের বউকে দিলাম, নিজের বউটাও তো নিজের আর টাকাটাও নিজের, তো সঙ্গে থাকলে কোনো টেনশন নেই, তাই তো? বিন্দাস। তো তুমি আমাকে টেনে দাও।
বলে যাও, জাপানে গিয়ে দিও, জাপানে গিয়ে।
তোকে জাপান ঘুরে তোর আবার কি রে?
এত চুপ কর। চলো ঠিক আছে, এখন আমরা চাটা খাই নাকি?
হুম।
যে চায়ের সঙ্গে অনেক কিছু স্ন্যাক্স। চল ঠিক আছে, খাওয়া যাক।
যাই হোক, তো আমার জন্মদিন পেরিয়ে গেছিলো, কিন্তু তারপরেও যাই হোক সময় করে আমরা গিয়ে তানিশ থেকে এই গিফটটাও আমাকে কিনে দিয়েছিল আমার বর শুভময়। তো যাই হোক, এই ভিডিওটা তার পরের দিনের দুপুরবেলা, সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো তাই জন্য আর সেইভাবে ভিডিও করার সময় পাইনি। আর এরই মাঝে আমি তোমাদেরকে ওদের যে কিচেনটা, মডিউলার কিচেন, সেটা দেখানোর চেষ্টা করলাম। মানে ওদের মোটামুটি 650 থেকে 750 মনে হয় স্কোয়ার ফিটের মধ্যে ফ্ল্যাটটা, খুব যে বিশাল বড় তা নয়, কিন্তু এত সুন্দর ডেকোরেটেড আর পুরো প্যাকড আপ যে ম্যানেজেবল, খুব সুন্দর। আর এই দেখো আমার বর এখানে ঘুমোচ্ছিল, ও মোটামুটি সময় পেয়েই ঘুমোচ্ছে। ওরা দুজন ওখানে রান্না করছে, আমি শ্যুট করছি আর ও ঘুমোচ্ছে, মানে বিন্দাস একদম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং এই ভিডিওটা কেমন লাগলো আর আমাদের বোনের ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই জানিও।